আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের দ্বিতীয় অধ্যায়ে, মূলত তেইশ নং পৃষ্ঠা থেকে আজকে আমরা আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই গণিতে যদি ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তো দেখো আমাদেরকে এখানে কি বলতেছে যে পাশাপাশি যোগের ক্ষেত্রে আমরা একটি একটি করে একক স্থান থেকে পরবর্তী স্থানের সংখ্যাগুলো যোগ করতে পারি। এরপর হিসাব করা সংখ্যাগুলোর উপর আমরা এরকম একটা চিহ্ন দিয়ে বোঝালে মূলত কি হবে, সুবিধা হবে। অর্থাৎ আমরা যদি এই পাশাপাশি যখন আমরা যোগ করবো, এই সংখ্যাগুলোর উপর তুমি যদি এরকম একটা করে চিহ্ন দিয়ে বোঝাও, তার মানে কি এইভাবে হিসাব করলে কি হয়, আমার এই হিসাব করাটা খুবই সুবিধাজনক হয়। তো চলো উদাহরণটি সমাধান করি। যেমন আমরা এইখানে একটা উদাহরণ দেওয়া আছে, যেমন তেরো তেরো হাজার চারশত একুশ যোগ পঁচিশ শত কত চৌত্রিশ যোগ চল্লিশ হাজার চারশত বত্রিশ যোগ বাইশ হাজার কত বিশ যোগ আমার হচ্ছে বারো হাজার একশত একচল্লিশ। অর্থাৎ এই সংখ্যাটাকে আমরা কি করবো, যোগ করবো। তো চলো আমরা এই যোগটা কিভাবে করতে পারি। দেখো প্রথমত হচ্ছে কি করতে হবে, একক স্থানীয় অঙ্ক, যেমন এখানে আছে কত, এই যে এক, তারপরে এখানে কত শূন্য, তারপরে হচ্ছে কত দুই, চার আর কত এক, অর্থাৎ যোগ করলে আমার মোট যোগফল হয় কত, এই যে মূলত কত আট। ওকে, তাহলে আটের আমরা কত বসাবো, আট, হাতে কোনো নেই। এবার একইভাবে আমরা কি করব, এই যে দশকের স্থান, তার মানে কি দেখো একই স্থানীয় অঙ্কগুলো যে দেখো উপরে একটা করে দেখো যে চিহ্ন কিন্তু বোঝানো হয়েছে। ওকে, এই যে দেখো এখানে কি হয়েছে যে চিহ্ন দিয়ে তারা বোঝাইছে। এবার দশক স্থানে, তার দশক স্থানে আবার চিহ্ন বসাও, যেমন চার আর দুয়ে কত হয় আমার হচ্ছে ছয়, ছয় আর তিনে কত হবে, তাহলে ছয় সাত আট নয়, নয় আর তিনে কত হবে নয়, দশ এগারো বারো, বারো আর দুই কত হবে আমার বারো তেরো চোদ্দ, তাহলে চোদ্দোর এখানে কত বসাবো চার, এই যে হাতে কত থাকবে এক, সেটা হচ্ছে পূর্ববর্তী সংখ্যা, এখানে চলে আসলো। এবার একইভাবে আমরা কি করবো যে শতকের স্থান, ওকে, তাহলে শতকের স্থান যদি আমরা যোগ করি তাহলে আমাদের কত আসবে, এই দেখো এক আর শূন্য, তার মানে এক, আর চারে কত হবে আমার পাঁচ, পাঁচ আর পাঁচে কত হবে দশ, দশ আর চারে কত হয় আমার চোদ্দ, আর এই যে হাতের এক ছিল এই মিলে হচ্ছে পনেরো, তার পনেরো পাঁচ, আবারও হাতে এক, তোমার পূর্ববর্তী এই ঘরে চলে আসলো। এবার আমরা কি করব, মূলত হাজারের ঘরের এবার কি করব, এই চেষ্টা করবো। ওকে, তার মানে হাজারের ঘরে দেখো তো আমাদের এখানে কত রয়েছে, এই যে কত দুই, দুই আর দুই কত চার, চার আর শূন্য যোগ করলে আমার হচ্ছে কত চার, চার আর দুই কত ছয়, ছয় আর তিনে কত ছয়, সাত আট নয়, নয়, আর এই যে আগের যে হাতের এক ছিল এই দশ, দশের আমরা কত বসাবো এখানে শূন্য বসাবো, হাতে আবার কত থাকবে এক থাকবে, এখানে এক লিখলাম। এইবার আমরা অযুতের ঘরে চিন্তা করি, তাহলে এইবার অযুতের ঘরে কোনটা, দেখো এই যে এক আর তার মানে কি এবার অযুতের ঘর যদি আমি চিন্তা করি তাহলে আমরা তো এই যে দেখো এই যে হাজারের ঘরে দুই, এখানে দুই, শূন্য, দুই, তিন, এগুলো তো হয়ে গেছে। এবার অযুতের ঘর মানে কত দেখো এখানে আছে এক, এখানে হচ্ছে কত দুই, তাহলে হয়ে গেল আমার তিন, তিন আর চারে কত হয় আমার তিন আর চারে হচ্ছে সাত, সাত আর এই যে একে কত আট, আট আর এই যে হাতের একে আমার এই কত হবে আমাদের মধ্যে হচ্ছে নয়, তাহলে এখানে নয় আর এখানে কত শূন্য, তার মানে আমাদের কত আসবে এই যে নব্বই হাজার পাঁচশত কত আটচল্লিশ। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আমরা এটা নির্ণয় করলাম এই যোগটাকে। তারপর আমাদের এখানে দেখো নিচে চার নম্বর কি বলতেছে যে পাশাপাশি যোগের হিসাব করা, অর্থাৎ আমাদের এখানে যে পাশাপাশি যে সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলোকে এখন কি করতে হবে আমাকে যোগ করতে হবে। চলো আমরা চার নম্বরের এখানে যে চারটা যে ম্যাথ দেওয়া আছে আমরা এই চারটা ম্যাথ এখন দেখবো যে কিভাবে আমরা পাশাপাশি থাকলে এগুলোকে যোগ করতে পারি। তার মানে দেখো যে প্রথমে আমাদের হচ্ছে এক নম্বরটার কথা তুমি চিন্তা করো, তাহলে এটাকে তুমি পাশাপাশি যোগ করবে। তাহলে প্রথমত তুমি একক স্থানীয় অঙ্ক চিন্তা করো, এখানে কত শূন্য আর দুই যোগ করলে দুই, দুই আর পাঁচে যোগ করলে তাহলে পাঁচ ছয় সাত হবে, সাত আর দুই কত হয় আমার হচ্ছে নয়, তার মানে আমরা এখানে কত বসাবো নয়। তারপরে হাতে নেই, তাহলে এক আর তিনে কত হয় আমার চার, চার আর শূন্য যোগ করলে আমার কত হবে চারই হবে, আর চার আর চার যোগ করলে আমাদের কত হবে আট, তার মানে এখানে কত দেবো আমরা আট। তারপরে এবার শতক স্থানীয় অঙ্ক, তাহলে তিন আর একে কত হবে চার, চার আর তিনে কত হয় সাত, সাত আর দুই কত হয় মূলত আমাদের হচ্ছে নয়, তার মানে এখানে আমরা কত বসাবো নয়। তারপরে হাতে নেই, তারপরে এখানে কত এক আর এখানে নেই, এখানে কত এক দুই, দুই আর তিনে কত আমাদের হচ্ছে পাঁচ, তার মানে আমাদের সংখ্যাটা কত আসলো এই পাঁচ হাজার নয়শত কত উননব্বই। একইভাবে আমরা এখন দুই নম্বরটা দেখবো, তো কি করে এখানে হচ্ছে সমান দিলাম, তাহলে এই যে একক স্থানীয় অঙ্ক এক আর চারে যোগ করলে কত পাঁচ, পাঁচ আর শূন্য যোগ করলে তোমার পাঁচ, এবার পাঁচ আর আটে কত হবে তাহলে আট নয় দশ এগারো বারো তেরো, তেরো আর শূন্য যোগ করলে তো আমার তেরো, তাহলে তেরো আমরা কত বসাবো এখানে তিন। এবার হাতে কত থাকবে আমার এক, তাহলে হাতে আমাদের কত থাকলো এক, এক আর শূন্য যোগ করলে আমার এক, ওকে। তারপরে একের সাথে এক যোগ করলে দুই, দুই আর একে কত তিন, তিন আর একে কত চার, চার আর পাঁচে কত হবে তাহলে পাঁচ ছয় সাত আট নয়, তার মানে আমরা কত বসাবো এখানে নয়। তারপরে দেখো আমাদের হাতে নেই, তাহলে এক আর তিনে কত চার, চার আর তিনে কত সাত, সাত আর পাঁচে কত হবে সাত আট নয় দশ এগারো বারো, ওকে বারো আর একে কত হচ্ছে তেরো, তাহলে তেরোর আমরা কত বসাবো এখানে তিন, হাতে কত এক, তাহলে এক আর একে কত হবে দুই, দুই আর একে কত তিন, তিন আর একে কত চার, চার আর তিনে কত সাত, সাত আর দুই কত নয়, তার মানে এখানে কত আসলো যে নয় হাজার তিনশত কত তিরানব্বই। একইভাবে আমরা এখন এই তিন নম্বরটা দেখবো। দেখো তো আমাদের এখানে তিন নম্বরটা কি বলতেছে, যে প্রথমত তুমি হচ্ছে একক স্থানীয় অঙ্ক চিন্তা করো, তার মানে কি পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, পাঁচ আর তিনে যোগ করলে কত হবে পাঁচ ছয় সাত আট, আট আর পাঁচে যোগ করলে আট, নয় দশ এগারো বারো তেরো, তেরো আর তিনে কত হবে তেরো, চোদ্দ পনেরো ষোলো। তাহলে ষোলোর আমরা কত বসাবো বলতো ছয়, হাতে কত এক, এই হাতের এক আর দুই মিলে কত আমার তিন, তিন আর চারে কত হয় আমার সাত, সাত আর শূন্য যোগ করলে সাত, সাত আর দুই কত হবে সাত আট নয়, তাহলে নয় আর ছয় কত, ছয় কত হবে নয়, দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, তাহলে পনেরো আমরা কত বসাবো পাঁচ, হাতে কত থাকবে আবারও এক, এক আর শূন্য যোগ করলে এক, এক আর তিনে যোগ করলে কত আমাদের চার, চার আর দুই কত হবে ছয়, ছয় আর চারে কত দশ, দশ আর একে কত এগারো, তার মানে এগারোর কত দেবো আমরা এক, হাতে কত থাকবে আবারও এক, ছয় আর একে কত সাত, তাহলে সাত আর দুই কত হবে সাত আট নয়, নয় আর চারে নয় দশ এগারো বারো তেরো, তেরো আর শূন্য যোগ করলে তেরো, তেরো আর চারে কত হয় তেরো, চোদ্দ পনেরো ষোলো সতেরো, তাহলে সতেরো আমরা কত বসাবো এখানে সাত, হাতে আবারও এক, তাহলে এক আর একে কত দুই, তাহলে এখানে নেই দুই আর একে কত তিন, তিন আর একে কত চার, চার আর দুই কত হবে আমাদের হচ্ছে ছয়, তার মানে এখানে কত দেবো আমরা হচ্ছে ছয়, তার মানে এটা কত হলো সাতষট্টি হাজার একশত কত ছাপ্পান্ন। ওকে, এরপর আমরা হচ্ছে কত চার নম্বরটা দেবো, তাহলে চার নম্বরটা একইভাবে দেখো এখানে একক স্থানীয় অঙ্ক তুমি আগে করো, তার মানে কত আসবে তাহলে পাঁচ আর পাঁচ কত দশ, দশ আর সাথে কত হয় সতেরো, সতেরো আর শূন্য যোগ করলে সতেরো, সতেরোর সাথে আবার তিন যদি যোগ করো তাহলে সতেরো আঠারো উনিশ বিশ, বিশের আমরা কত বসাবো শূন্য, হাতে থাকবে দুই, তাহলে হাতে দুই আর এই দুই মিলে চার, চার আর দুই কত ছয়, ছয় আর তিনে কত হবে ছয় সাত আট নয়, তাহলে নয় আর তিনে কত হবে নয় দশ এগারো বারো, বারো আর শূন্য যোগ করলে তো আমার বারোই হবে, তো বারো নম্বর কত বসাবো এখানে দুই বসাবো। ওকে, তারপর হাতে এক, হাতের এক আর শূন্য যোগ করলে আমার এক, আর তার সাথে আবার শূন্য যোগ এক, আর একে কত দুই, দুই আর একে কত তিন, তিন আর চারে কত হবে আমাদের সাত, তার মানে আমরা কত বসাবো এখানে সাত বসাবো। তারপরে হাতে নেই এক আর নয় কত দশ, দশ আর শূন্য যোগ করলে দশ, দশ আর চারে কত হয় চোদ্দ, চোদ্দ আর একে কত পনেরো, তাহলে পনেরো এখানে কত বসাবো পাঁচ বসাবো, হাতে আমাদের এক, তাহলে দুই আর হাতের একে কত তিন, তিন আর একে কত চার, চার আর একে কত পাঁচ, পাঁচ আর একে কত ছয়, ছয় আর দুই কত হবে আমাদের মূলত আট, তাহলে এই সংখ্যাটা হলো আমাদের কত বলতো পঁচাশি হাজার সাতশত কত বিশ। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আমরা এই চারটা ম্যাথকে খুব সহজে কি করলাম সলভ করলাম। এবার তারপরে দেখো তো আমাদের কি দেওয়া আছে, মূলত এখানে বলতেছে যে ইচ্ছা মতো পাঁচ অঙ্কের কিছু সংখ্যা নিয়ে যা যোগ করে যাদের যোগফল কত হবে আমাদের হচ্ছে এক হাজার হবে। তাহলে আমি এটা নিয়ে মূলত হচ্ছে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।